এলাম রুগী দেখতে, বাসায় এসে এটা দেখব কল্পনাও করতে পারি নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। mirana'sworld থেকে নতুন একটা ভিডিওতে নতুন একটা দিনে আবারও আপনাদের মাঝে হাজির হলাম। আমি মিরানা, ঢাকা থেকে বলছি। I hope আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ পরিবার নিয়ে ভালো আছি। আজকে দুই তিন দিন আমার একটু জ্বর, সর্দি, মানে কাশি, ঠান্ডা, যেহেতু সিজনটাই এখন একটু ভালো না, তাই এই যে দেখেন সকালেই চলে এলাম আজকে পুঁই পাতা তুলতে। অনেকগুলা পুঁই পাতা হয়েছে, দেখতেও শান্তি লাগে। তো আমি বড় দেখে কয়টা পুঁই পাতা নিচ্ছি। এটা হচ্ছে গতকালকের ভিডিও, মানে শুক্রবারের। শুক্রবার দিনটা যেহেতু এমনিতেই ব্যস্ততার মাঝে কাটাতে হয়, তারপরও কিন্তু শুক্রবার আমার জন্য অনেক স্পেশাল। পুঁই পাতা উঠিয়ে নিয়েছি, এগুলা বিকেলে আমি পুঁই পাতার বড়া বানাবো ইনশাল্লাহ। এখন এটা হচ্ছে দুপুরবেলা, শুক্রবার দুপুরে। যেহেতু শুক্রবার দিন আমার মেয়েদের পছন্দ মতো খাবার তৈরি করি, আমি সব সময় চেষ্টা করি। ওরা বলেছে আজকে বিফ বিরিয়ানি খাবে, তো আমিও প্রেশার কুকারে এই যে গরুর মাংসটা রান্না করে নিয়েছি। আর এখানে দেখেন এই যে নিচে দিয়ে মাংসটা দিয়ে তারপর উপর থেকে বিরিয়ানিটা দমে রেখেছি। মাশাআল্লাহ, বিরিয়ানি কিন্তু অনেক সুন্দর হয়েছে। আসলে বিরিয়ানি, পোলাও, খিচুড়ি এগুলা দমে রাখলে কিন্তু অনেক সুন্দর ঝরঝরা হয়। বিরিয়ানিটা দেখতে মনে হচ্ছে হলুদ হলুদ, তবে না হলুদ না, উপর থেকে আমার কিচেনে জানালা দিয়ে কিন্তু অনেক রোদ আসতেছে। আর এখানে আমি একটু জর্দার রং দিয়েছি এক পাশে। এখন এখানে আমি যখন বিরিয়ানিটা হয়ে গিয়েছে ঠিক দুই মিনিট আগে, মানে চুলা থেকে নামানো দুই মিনিট আগে এখানে আমি এই যে এক পিস বাটার দিয়ে দিলাম। এতে করে কিন্তু এই যে বিরিয়ানি ফ্লেভারটা কিন্তু অসাধারণ হয়, মানে অনেক ভালো লাগে খেতে। তবে বাটারটা একটু গলিয়ে দিলে ভালো হতো, যেহেতু আমি ভুলে গিয়েছি আগে ফ্রিজ থেকে নামাতে, তাই আমি এখনই দিয়ে দিলাম।
একটু একটু করে সব পাশে মিশিয়ে দিচ্ছি যাতে করে ফ্লেভারটা ছড়ায়। বাটার ঘি এগুলো আমি বাসায় তৈরি করি, কারণ হচ্ছে এই যে যেহেতু অর্গানিক বাসায় তৈরি করলে সেই জন্য আমার কাছে ভালো লাগে বাটার ঘি, এগুলো আমি বাসায় তৈরি করি। প্রথম প্রথম হয়তো দুই একবার একটু বিরক্ত লেগেছিল, কিন্তু এখন অনেক ভালো লাগে বাটার ঘি তৈরি করতে। খুব সহজেই কিন্তু বাসায় বাটার আর ঘি তৈরি করা যায়, অনেক ইজি। এর চেয়েও কিন্তু একটা ভালো জিনিস খাওয়া যায়, এটাই শান্তি লাগে। একটু কষ্ট করে হলেও বাসায় তৈরি করতে পারলে ভালোই লাগে। ভেজালের দুনিয়া এখন কিন্তু সবই ভেজাল, তাই চেষ্টা করি নিজের হাতে মানে কিছু তৈরি করার জন্য, এতে করে শান্তিও লাগে। এখন আমি এর মধ্যে কিছুটা বেরেস্তা দিয়ে দিলাম, পেঁয়াজ বেরেস্তা। এখন ডেকে দিব, ডেকে দিয়ে আরও দুই মিনিট দমে রেখে দিব যাতে করে বাটারটা সুন্দর করে গলে যায়, ফ্লেভারটা ভালো করে ছড়িয়ে যায়। প্রিয় আপুরা যারা ভিডিওটা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আপনারা যারা আজকে আমাকে প্রথম ভিজিট করতেছেন চাইলেই কিন্তু আমার সাথে থেকে যেতে পারেন। দুই মিনিট পরে দেখেন কি সুন্দর হয়ে গিয়েছে, ফ্লেভারটা একবার আমার পুরো বাসায় ছড়িয়ে পড়েছে, যেহেতু আমার নিজের হাতে তৈরি করা বাটার। তারপরে সবাই একসঙ্গে খেতে বসে গিয়েছি। আমার ডান পাশে আমার বড় মেয়ে বসেছে আর আমার বাম পাশে আমার ছোট মেয়ে, আর আমার মুখামুখি আপনাদের ভাইয়া। মানে আমরা চারজন একসঙ্গে বসে খাবার খাচ্ছি, এটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। ডিম সিদ্ধ করেছি, এই যে আমার জলপাইয়ের আচার, শসা, কাঁচামরিচ, লেবু, ব্যাস এগুলা দিয়ে খেয়ে নিচ্ছি। খাওয়ার সময় খাওয়া মানে প্রায় শেষও হয়নি, একটু রয়ে গিয়েছে, পরে আর খেতে পারিনি। হঠাৎ করে কল আসলো মগবাজার থেকে, মানে আমার বড় ভাইয়া মগবাজার থাকে, ওখান থেকে কল আসলো আমার বড় ভাইয়ের ছেলের, বড় ছেলের ডেঙ্গু হয়েছে। তো আমি তো শুনেই মানে হঠাৎ করে আমার <laughs> বুকটা কেঁপে উঠল। তাড়াহুড়ো করে এই যে খাওয়া রেখে দিয়ে উঠে গিয়েছিলাম। উঠে গিয়েই একটু রেডি হয়ে, মানে আমি যেহেতু বোরকা পরি, তাড়াহুড়ো করে বোরকা পরেই বেরিয়ে গিয়েছে, যেহেতু পাশে আমার বড় আপু যাচ্ছে এবং আমার আম্মারা সবাই যাচ্ছে ওকে দেখতে। তো আমিও চিন্তা করলাম এখনই গিয়ে দেখে আসি। আমার বাসা থেকে আমার বড় ভাইয়ের বাসা এক ঘন্টার পথ। তাহলে হঠাৎ করে যদি এরকম বিপদের কথা শুনি তাহলে মনটাই কেন যেন খারাপ হয়ে যায়। যাই হোক, চলে এলাম ভাইয়ের বাসায়। এই যে মগবাজার ভাইয়ের বাসা, এটা ওনাদের নিজেদের ফ্ল্যাট, অনেক বড়।
এই যে আমার ভাবির বাসা দেখেন, যেহেতু বাচ্চা আছে, আমার বাতিজি একটা আছে ছয় বছর, ও কিন্তু এটা অনেক পছন্দ করে। দেখেন খাঁচার মধ্যে কি সুন্দর পাখিগুলা, কালারগুলো কিন্তু অনেক সুন্দর লাগছিল। এই যে পাশে আমার আম্মা দাঁড়িয়ে আছে, আবার আরেক পাশে আমার বড় আপু আছে। দেখছিলাম সুন্দর লাগছিল। পাখিগুলোর নামও আছে নাকি, আমি আম্মাকে বলছি পাখিগুলোর নাম কি, আম্মা বলেছে এগুলো তো আমার মনে থাকে না, ওরা জানে, মানে এই পাখিগুলোর নাকি নামও দিয়েছে। সুন্দর লাগছিল। আমিও এগুলো দিয়ে একটু খেলা করছিলাম। আর আমার ভাইয়ের ছেলেকে দেখেছি একবারে মানে দুই দিনে কীরকম শুকিয়ে গিয়েছে, একবার চোখ টোক লাল হয়ে গিয়েছে। সবাই আমার ভাইয়ের ছেলের জন্য দোয়া করবেন যেন ও সুস্থ হয়ে যায়। দেখেন আমার মতো কিন্তু আমার ভাবিও গাছপ্রেমী। ওনার ব্যালকনিতে কি সুন্দর গাছ লাগিয়েছে, আপনাদের সঙ্গে একটু শেয়ার করতেছি। অনেকগুলা গাছ, যেহেতু নিজেদের ফ্ল্যাট সেজন্য একটা বারান্দায় পুরোটাই গাছ লাগিয়েছে এবং আরেকটা বারান্দায়, দুটা বারান্দায় কিন্তু অনেক বড় হরেক রকমের গাছ লাগিয়েছে। দেখেন গাছগুলো কিন্তু অনেক সুন্দর। সবগুলো আমি ফোকাস করতে পারি না, যেহেতু পাশে ওই যে আমরা দাঁড়িয়েছিল তাই। আমরা সবাই ওখানে নাস্তা করেছি, নাস্তা করে কিন্তু আবার চলে এসেছি বাসায়। বাসায় এসে এটা দেখবো আমি কখনোই চিন্তা করিনি। বাসায় এসে দেখলাম আমার ছোটো মেয়ে চুপ করে বসে আছে। বলেছে কি হয়েছে, মাথা ধরে দেখলাম আল্লাহ জ্বর এসেছে, দেখলাম একশো এক ডিগ্রি জ্বর। আমি তো অবাক, রুগী দেখতে গিয়ে আমার বাসায়ও দেখি রুগী। কি করব টেনশনে আছি। এখন ওষুধ খাইয়ে দিয়েছি নাফা, আর এই যে একটু জলপট্টি দিয়ে দিচ্ছি। ওকে জিজ্ঞেস করলাম কি খাবা, বলেছে চিপস খাবে। মানে আমায় যে আমি যে বাসায় তৈরি করি আলু চিপসগুলো ওগুলাই, এটা আমি বাসায় তৈরি করে রেখেছিলাম আগে থেকেই, তারপরে এখন বেজে দিয়েছি। ও এটা অনেক পছন্দ করে, তো এটা এখন ওকে দিয়ে দিব, ও খাবে। আপনারা সবাই প্লিজ আমার মেয়ের জন্য একটু দোয়া করবেন যাতে খারাপ কিছু না হয়, আল্লাহ যেন এই যে জ্বরটা যেন সেরে যায়। ওকে নিয়ে একটু চিন্তায় থাকি, যেহেতু ওর জ্বর হলে কিন্তু একটু খিঁচুনির সমস্যা আছে, তাই আসলে অনেক টেনশন লাগতেছে, কি করব বুঝতে পারছি না। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।